কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে বাড়ির পাশেই একটু চকে হাঁটতে আসলাম। দিনটা খুব মেঘলা, তার মধ্যে হালকা একটু বৃষ্টি হয়েছে জায়গায় জায়গায়। প্রকৃতি আজ সবুজ রঙে মেতেছে, স্নিগ্ধ বাতাস, তার সাথে অপরূপ মায়ার রূপে সবুজ ঘাস মনকে ব্যাকুল করতেছে। এই সবুজ ধান ক্ষেত, অপরূপ মায়ার গ্রাম সত্যি অসাধারণ। আজকের আকাশটা বেশ মেঘলা, রোদ মেঘ ভেদ করে কোনোভাবে যেন পৃথিবীতে প্রবেশ করতে পারতেছে। তার একটি নমুনা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছি কালো ঘন মেঘ, তার মাঝখান দিয়ে অল্প একটু রোদের ছোঁয়া আসতেছে। বিকেল ঘনিয়ে এসেছে, তারপর রোদের দেখা নেই আর। প্রকৃতির সবুজের অপরূপ লীলাভূমি এই বাংলা, তারই এক নমুনা। সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। অবশেষে আজকে সূর্যের দেখা। বেলা গড়িয়ে সন্ধে হয়ে আসতেছে, দিন পড়ে যাচ্ছে, আলো পড়ে যাচ্ছে, তখনই সূর্যি মামার দেখা। সূর্যি মামার দেখা পাওয়া গেল। তার অপেক্ষায় আজকে সবাই দিন পার করে দিছে।